যে মহিলাদের, এটা 780 টাকা, না 1600 টাকা আছে, 2200 টাকা আছে, 1500 টাকা আছে, 1800 টাকা আছে।
কত? এগুলোর মধ্যে 1100,
এগুলো হলো আপনার 1100 টাকা। পাশের টর্চ এটা আছে আপনার 400 টাকা, এটা হচ্ছে 430 টাকা। পাইকারি দাম 610 টাকা হচ্ছে পাইকারি মূল্য, খুচরা মূল্য 650 টাকা। ওয়ারেন্টি আছে 1100 টাকা, এক বছর ওয়ারেন্টি আছে। জিপি টর্চ এটা পাইকারি মূল্য হচ্ছে 850 টাকা, খুচরা মূল্য 900 টাকা। 950, 1050, 1250, আর সর্বনিম্ন কেমির মধ্যে আছে 650। ব্লেন্ডার আছে এগুলো 780 টাকা, আমরা পাইকারি মূল্য হচ্ছে 780 টাকা। আর আছে আপনার 1100, 1050, এটা আপনার পাইকারি মূল্য 600 টাকা, খুচরা মূল্য আপনার 650।
600 টাকা। উপরেরটা
আছে 3 ব্যাটারি, 8 ঘন্টা ব্যাকআপ, এটা আছে আপনার 750 টাকা, পাইকারি মূল্য 1550, খুচরা মূল্য 1600 টাকা। এটা আছে আপনার 1500 টাকা, এটা আছে 1650 টাকা। ন্যাশনাল এটা আছে 1050 টাকা। বাজাজ এটা আছে আপনার 1500 টাকা। এটা হচ্ছে আপনার 250 টাকা, চার্জার সহকারে আছে। এটার দাম পড়বে আপনার 270 টাকা। জুম টর্চ, এটা সেন্সর সিস্টেম, এটা 250 টাকা, প্রায় 380 টাকা পাইকারি দাম।
270 টাকা।
অরিজিনাল ন্যাশনাল ক্যানাডি অরিজিনালটা। এটা ফ্যানের ক্যাপাসিটার 3.5, 2.5 দুটাই আছে, 60 টাকা, খুচরার দাম হচ্ছে 70 টাকা। না বলে ইটালি আর কি, ইটালি লেখা আছে, মাল চায়না, এটা 1 বছরের গ্যারান্টি আছে। এটা প্রাইস আছে আপনার 300 টাকা পাইকারি দাম। আর একটা মিনি ফ্যান আছে, এটা 200 টাকা পাইকারি দাম। এটা নিলে আপনার 180 টাকা পাইকারি দাম। আছে। এটা হচ্ছে আপনার 420 টাকা পাইকারি দাম। হ্যাঁ, 12 ভোল্ট ব্যাটারি, হাই স্ট্যান্ড, বড় ছোট করা যায়। হ্যাঁ, 3 ঘন্টা মিনিমাম ব্যাকআপ। ওটা। আসসালামু আলাইকুম, আমি শাহমজিল ইলেকট্রনিক্স থেকে বলছিলাম, রিয়াজউদ্দিন বাজার, সিডিয়া মার্কেট, আমতল, 100 নম্বর দোকান। যে আমাদের দোকানে সব পণ্য পাওয়া যায়, বিশেষ করে torch light, charge light, multiplug, iron, hair dryer, hair torch, iron, blender machine, তারপর মিনি ফ্যান, ফ্যানের ক্যাপাসিটার, ভালো উন্নত মানের ক্যাপাসিটার আছে। আমরা গ্যারান্টি সহকারে যে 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 হোলসেলে দেওয়া যায়, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, আর সারা বাংলাদেশ নিতে পারবেন।
চাইলে হোলসেল প্রাইসে মাল কিনে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আর বিশেষ করে আমাদের টর্চ লাইট বা চার্জার ফ্যান সব প্রোডাক্ট আছে। আমরা pencil battery, remote battery, charger fan, charger ফ্যানের ব্যাটারি, চার্জার ফ্যানের সার্কিট এবং গ্যারান্টিওয়ালা বাল্ব, আমরা সামার গ্যারান্টি বাল্ব দিচ্ছি আপনাকে 60 টাকা দিয়ে খুচরা প্রাইস।
আর এখানে কাস্টমার কেন আসবে?
আর আসবে যে যে হোলসেল প্রাইসে মাল দিয়ে আমরা সর্বনিম্ন প্রাইসে মাল দেওয়ার জন্য চেষ্টা করি।
হোলসেল প্রাইসে মাল দেন। কি এয়ারটেল
এটা হলো হেয়ার ড্রাই, যে মহিলাদের, এটা 780 টাকা, 780 টাকা।
কত? আচ্ছা, স্পিড
জি। আর একদম ইন্ডাস্ট্রিয়াল যদি একদম হেভি নিতে চাই, এটা আছে আপনার 1600 টাকা আছে, 2200 টাকা আছে, 1500 টাকা আছে, 1800 টাকা আছে।
এগুলোর মধ্যে
এগুলোর মধ্যে বিভিন্ন রেঞ্জের আছে।
এই যে জুপিটারের এটা কত?
আর জুপিটার এটা হলো আপনার 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। পাশের টর্চগুলো কত?
পাশের টর্চ এটা আছে আপনার 400 টাকা।
এগুলো সব পাইকারি দাম, আজকে কম দামে দেন আউল ভাই, একটু কমায় টমায় দেন, মানুষ যাতে মাল কিনে।
হ্যাঁ, পাইকারি দাম 400। জি। আর এই যে এসটিসি মডেল আপডেট মডেলটা, টিমারটা আপনার একদম আপডেট মডেল, এটা পাইকারি রেট হচ্ছে 430 টাকা, পাইকারি দাম 430 টাকা। ব্যাটারিটা ইজিভাবে খুলে চেঞ্জ করা যায়।
একদম ইজি না?
একদম ইজি। জি, যেমন এটা হচ্ছে আপনার এটা 6 থেকে 7 ঘন্টা কন্টিনিউ ব্যাকআপ দেবে। এটা হচ্ছে আপনার 610 টাকা হচ্ছে পাইকারি মূল্য, খুচরা মূল্য 650 টাকা। আর এটা হচ্ছে হ্যান্ড বিটার, 1 বছরের ওয়ারেন্টি আছে, 1100 টাকা, 1 বছরের ওয়ারেন্টি আছে। আর এটা হচ্ছে বড় হ্যান্ডেল টর্চ, ডিপি টর্চ, এটা পাইকারি মূল্য হচ্ছে 850 টাকা, খুচরা মূল্য 900 টাকা। আর স্ট্যান্ডার আছে আপনার 950, 1050, 1250, আর সর্বনিম্ন কেমির মধ্যে আছে 650, 650 কেমি।
কোনটা?
আর মিনি ব্লেন্ডার আছে, এগুলো 780 টাকা, 780 টাকা, স্টিল বই 780 টাকা।
এমনি কত? 780 টাকা। এই ব্লেন্ডারটা বেশি চলতেছে, এটা
হ্যাঁ, ব্লেন্ডার এটা আপনার আমরা পাইকারি মূল্য হচ্ছে 780 টাকা। জি, পাইকারি মূল্য।
হ্যান্ড বিটার এগুলো
হ্যান্ড বিটার আছে আপনার 1100, 1050, 950 এরকম রেঞ্জের আছে। ইলেকট্রিক কেতলি 2 লিটার পেস্টিস, এটা আপনার পাইকারি মূল্য 600 টাকা, খুচরা মূল্য আপনার 650 টাকা।
600 টাকা। উপরেরটা
আর এটা আছে ফ্লাক্স এবং ইলেকট্রিক কেতল দুটাই, পানি গরম করবে এবং গরম রাখবে দুটাই। এটা হলো আপনার 980 টাকা, 980 টাকা। চার্জার ফ্যান এটা আছে 3 ব্যাটারি, 8 ঘন্টা ব্যাকআপ, এটা আছে আপনার 750 টাকা পাইকারি দাম, 800 টাকা খুচরা মূল্য। আর এটা আছে 8000 mAh battery টিপে, পাইকারি মূল্য 1550, খুচরা মূল্য 1600 টাকা।
আয়রন এগুলো কিরকম রাখতেছেন প্রাইস?
আয়রন বাজাজ এটা আছে আপনার 1500 টাকা, এটা আছে 1650 টাকা।
বাজাজ এটা
ন্যাশনাল এটা আছে 1050 টাকা। বাজাজ এটা আছে আপনার 1500 টাকা। আর ন্যাশনাল এটা আছে, হ্যাঁ পাইকারি, ন্যাশনাল এটা আছে 1500 টাকা।
সব পাইকারে।
এটা হেড টর্চ, হ্যাঁ মাছ যারা সাইকেল যে মাথা এলাকায় বা সাইকেলে চালায় ওদের জন্য এটা হচ্ছে আপনার 250 টাকা, চার্জার সহকারে আছে 250।
এটা মাছ টাছ ধরার জন্য মাথায় লাগাই। কত? 250 টাকা। একটু সামনে থেকে দেখে, হ্যাঁ ডিজাইনটা অনলি 250।
হ্যাঁ, আর এটা আছে 280 টাকা, জুম করা যায়, আলু বড় ছোট করা যায়। এটা হেড টর্চ, দাম হেড টর্চ, আলু জুম করা যাবে, বড় ছোট হবে।
এটা মাথার টপ
এটার দাম পড়বে আপনার 270 টাকা, জুম টর্চ।
70 টাকা।
জি, আর চার্জার সব কিছু আছে।
প্যাকেট চার্জার সব এখানে পাবেন।
আর এটা আছে সেন্সর
এটা আরেকটা সেন্সর সিস্টেম, এগুলোকে হাত দিলে বন্ধ হয়ে যায়।
সিস্টেম, হ্যাঁ ইন্ডিকেট ইয়া করলে বন্ধ হয়ে যাবে, ইন্ডিকেট করলে চলবে।
এগুলো
এটা সেন্সর সিস্টেম, এটা 250 টাকা পাইকারি দাম, 250 টাকা।
250, 250 অনেকে বুঝে না, বাইরে থেকে দাম 250 টাকা।
জি, 250 টাকা। জি, 60 পিসের বক্স, 5 ডজনের প্যাকেট, 770 টাকা, 770 টাকা এক পিস, 12 টাকা 83 পয়সা কিনে পড়বে, তবে পুরো বক্সে নিতে হবে, 770 টাকা বক্স।
এটা এক পিস। আর রিচার্জেবল ফ্যানের ব্যাটারি
আর রিচার্জেবল ফ্যানের 6 volt battery, 6 volt battery Canada অরিজিনালটা, ওটা নিলে আপনার 380 টাকা পাইকারি দাম। অরিজিনাল ন্যাশনাল ক্যানাডা অরিজিনালটা 380 টাকা।
380,
এটা 6 ভোল্টের। 12 ভোল্টের আছে, 12 ভোল্টের ফ্যানের রিচার্জেবল ব্যাটারি, এটা অরিজিনালটা ক্যানাডা, এটা নিলে আপনার 770 টাকা।
770 টাকা।
জি। আর চার্জার, এটা ফ্যানের ক্যাপাসিটার 3.5 2.5 দুটাই আছে। এটা হচ্ছে নন গ্যারান্টি। এটা পাইকারি, আমরা পাইকারি নিলে 40 টাকা বিক্রি করে, খুচরা নিলে 50 টাকা বিক্রি করে, পাইকারি 40 টাকা।
পাইকারি 40।
আর এটা আছে 1 বছরের গ্যারান্টি, জিএফসি 1 বছরের গ্যারান্টি, কোম্পানি কার্ড আছে 1 বছরের গ্যারান্টি। পাইকারির দাম হচ্ছে আপনার 60 টাকা, খুচরার দাম হচ্ছে 70 টাকা, গ্যারান্টি 1 বছর। ইটালিয়ান, এটা মাল এমনি চায়না বলে, ইটালি আর কি, ইটালি লেখা আছে, মাল চায়না। এটা 1 বছরের গ্যারান্টি আছে। এটা পাইকারি রেট হচ্ছে 50 টাকা, খুচরা রেট হচ্ছে 60 টাকা। এর আছে mini fan,
rechargeable,
rechargeable mini fan, যেমন একটা প্রাইস আছে আপনার 300 টাকা পাইকারি দাম। আর একটা মিনি ফ্যান আছে, এটা 200 টাকা পাইকারি দাম, 200 টাকা।
এটার দাম 200 টাকা।
আর একটা ব্যাকআপ এক ক্ষেত্রে 1.5 ঘন্টা ব্যাকআপ দেবে।
চার্জ ব্যাকআপ কত দিন?
আর মিনি ফ্যান এটা আছে বাচ্চাদের পোর্টেবল, এটা নিলে আপনার 180 টাকা পাইকারি দাম। জি।
এখানে একটা ওয়াটার সিস্টেম দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর একটা ওয়াটার কালার আছে, ফার্স্ট কিলার।
হ্যাঁ, আছে মনে হয়।
আছে আছে।
কত?
এটা বাচ্চাদের ফ্যান, এটা মুভেবল হবে আপনার, এটা হচ্ছে আপনার 420 টাকা পাইকারি দাম। ব্যাটারি হাই স্ট্যান্ড, ওটা হ্যাঁ 12 ভোল্ট ব্যাটারি হাই স্ট্যান্ড, বড় ছোট করা যায়।
12 ভোল্ট।
হ্যাঁ, 3 ঘন্টা মিনিমাম ব্যাকআপ। ওটা আপনার 4300 টাকা, 4300। আগে ছিল 6500, আগে ছিল আপনার 6500 টাকা, এখন স্যার ক্যানাডি এটা ডবল ব্যাটারি স্ট্যান্ড, বড় ছোট করা যায়, রিমোট সহকারে, এটা 4300 টাকা।
কত?
একে দোনোটা একে 4300 টাকা। আর 12 ইঞ্চি আছে 2200 টাকা, 12 ইঞ্চি আছে ডিফেন্ডার 2200 টাকা।
12 ইঞ্চি পাইপ।
আজকে জুম টর্চটা নিতে পারেন, এটা একদম হেভি, অনেক বেশি আলো হয়, 10,000 mAh battery.
এটা একটু উপরে উপরে দেখেন তো ভালো করে।
হ্যাঁ জি জি, 10,000, হ্যাঁ আপনার জুম করা যাবে, 10,000 mAh battery.
এটা আপ ডাউন করা যাবে না। 10,000 MS
জি, 10,000 mAh battery. জি, এটা আমরা যে হাই পাওয়ার, এটা আমরা পাইকারি দিচ্ছি 1050 টাকা, 1050 টাকা।
হাই পাওয়ারে 1050 টাকা। এটা প্যাকেট সহকারে ইনটেক একদম, এটা একদম হোলসেল প্রাইস।
প্যাকেট জি ইনটেক আছে, Wholesale price.
আর বাল্ব জোড়া 50 টাকা আছে, এক জোড়া 50 টাকা।
এগুলো প্রাইস কত?
এটা নিলে 40 টাকা। আর একটু নর্মাল আছে জোড়া 50 টাকা, আর জোড়া 50।
জোড়া 50,
আর এটা গ্যারান্টি সহকারে আছে আপনার পাইকারি মূল্য 62 টাকা, খুচরা মূল্য 70 টাকা। আর এটা আছে আপনার 52 টাকা পাইকারি মূল্য, খুচরা মূল্য 60 টাকা, গ্যারান্টি 6 মাস, 6 মাস গ্যারান্টি।
6 মাস গ্যারান্টি।
6 মাসের পাইকারি 52 টাকা, খুচরা 60 টাকা।
পাইকারি কত মূল্য?
ইলেকট্রিক চুলা আপনার এটা হলে 1 বছরের ওয়ারেন্টি আছে, 3150 টাকা। আর বাজাজ ব্লেন্ডার এটা আছে আপনার 1100 ওয়াট, 1100 ওয়াট এটা হলো আপনার 3500 টাকা। আর এটা আছে 1500 ওয়াট, এটা নিলে 3800 টাকা, 3800 টাকা।
150 টাকা।
আর উপরে এটা হলো 800 ওয়াট, ওটা নিলে আপনার 4800 টাকা। জি, 4800। এটা হ্যাঁ, এটা টর্চ, এটা পেন মডেল আছে, তাই না?
এটাও টর্চ।
এটা ইন্ডিকেট করবে, মানটা ভালো, ওয়াটারপ্রুফ। পাইকারির দাম হচ্ছে 350 টাকা,
একটু সামনে দেখে আমি দেখাই যদি। প্রাইস কত রাখবেন?
350 টাকা, 350 টাকা পাইকারি দাম।
350 টাকা।
ফ্যান যেমন এটা আছে আপনার কামাসাপি, এটা আপনার 4 ঘন্টা মিনিমাম ব্যাকআপ দেবে, এটা 1100 টাকা। যে এটা আছে মুভিং সহ করবে, অসিলেটিং করবে, মুভিং করবে, এটা নিল 1100 টাকা কামাসাপি। এটা আছে ক্যানাডি, তাও 1 নম্বরটা 560।
মূলত যার যেরকম প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, দেওয়া পারবেন। এটা আছে অরিজিনাল ক্যানাডি 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার, এটা পড়বে আপনার 570 টাকা, 570 টাকা।
570।
হোল্ডিং করা যায়, যেরকম মন চায় সেরকম ব্যান্ড করতে পারবে। মিনিমাম 4 ঘন্টা ব্যাকআপ দেবে। Battery lithium battery, double battery, দুটা ব্যাটারিগুলো যেভাবে চেঞ্জ করা যায়। এটা পাইকারি মূল্য 800 টাকা, খুচরা মূল্য 850 টাকা। জি, মস্কিটো ব্যাট, মস্কিটো ব্যাট আছে আপনার 360 টাকা। স্ট্যান্ড সহকারে যেটা অটো মশা মারবে ওটা আছে 430 টাকা। আর ব্রাইট স্টার আর একটা আছে আপনার 390 টাকা। ওয়াইজির একটা আছে 390 টাকা। আর যেটা স্ট্যান্ড সহকারে নতুন আপডেট আসছে, হ্যাঁ ওটা নিলে পড়বে ওটা হ্যাঁ মাইক, এটা হলো 2200 টাকা মাইক, এটা 2200 টাকা হ্যান্ড মাইক। আর এটার ছোট মাইক আছে আপনার 750 টাকা, ছোট মাইক, ছোট, এটা সে ছোট সাইজ।
750।
স্টিল বডি ওয়াটারপ্রুফ, 2000 mAh battery, হ্যাঁ 2000 mAh।
প্যাকেটও অনেক সুন্দর। হ্যাঁ,
এটা আছে আপনার পাইকারি দাম 380 টাকা, 380 টাকা।
380 টাকায় এই টর্চ লাইটটা পেয়ে যাচ্ছে।
জি, স্টিল বডি ওয়াটারপ্রুফ আছে। কোলার মুভিং আপ ডাউন ইয়া করতে পারবে। কোলার এটা হ্যাঁ পানি দিতে হবে, আর 1.5 লিটার 500 আর 1.5 লিটার সরি আধা লিটার পানি ধরবে, আধা লিটার পানি ধরবে কোলার এটা।
উপরে কি পানি দিবে?
হ্যাঁ এটা 850 টাকা, 850।
কত রাখবেন? 850।
হ্যাঁ, কালারিং ডিম লাইট এগুলো খুচরা মূল্য 20 টাকা, আমরা পাইকারি দিচ্ছি 15 টাকা।
কালারিং 15 টাকা।
15 টাকা পাইকারি, খুচরা মূল্য 20 টাকা।
আর এটা এই পাশের এটা।
আর ছোট সাদা ডিম লাইট ওটা নিলে আপনার খুচরা মূল্য 20 টাকা, পাইকারি মূল্য 14 টাকা।